কিন্তু শুনেছেন আর দুর্নীতির অভিযোগ করবেন আর অনিয়মের অভিযোগ করবেন তা হয় না। জানবেন, তারপরে বড় বড় অভিযোগ করবেন। আমি একটা অনুরোধ আপনাদের কাছে রাখব, আমরা অনেক কথা আবেগে বলে ফেলি, কিন্তু যখন কোনো একটা প্ল্যাটফর্মে এসে কাউকে অভিযুক্ত করবেন, জেনে অভিযুক্ত করবেন। যদি না জেনে অভিযুক্ত করেন তাহলে যাকে যাকে অভিযুক্ত করেন তার কিন্তু আত্মপক্ষ সমর্থনের একটা অধিকার আছে। না জেনে কথা বললে সকলের জন্য বিব্রতকর। আপনি হয়তো সৎ উদ্দেশ্যেই করছেন, আপনি শুনেছেন তাই প্রশ্নটা করেছেন। দুই একটা প্রশ্ন আমি একটু ক্ল্যারিফাই করি। হ্যাঁ, একটা হচ্ছে যে বর্তমান সরকারের আন্ডারে, বর্তমান সরকারের সময় জলবায়ু ফান্ডে ফ্যাসিস্ট সরকারকে বুদ্ধিবৃত্তিক সহায়তা করত এমন সংগঠনদেরকে টাকা দিতে হয়েছে। আপনি এই প্রশ্নটা করেছেন, জেনে করা উচিত ছিল। এবার আমি আপনাকে বলে দিচ্ছি, আমাদের সময়ে যে প্রকল্পগুলো আমরা অনুমোদন দিয়েছি সেই 7টা প্রকল্প কারা কারা পেয়েছে। একটা প্রকল্প পেয়েছে পরিবেশ অধিদপ্তর, সে হচ্ছে কি পরিমাণ গ্রিন হাউস গ্যাস আমি কমাবো, 2025 সালে এই রিপোর্ট দিতে হবে, এই রিপোর্টটা প্রস্তুত করতে আমাদের বিশেষজ্ঞ লাগবে সেটা। দ্বিতীয় প্রকল্পটা পেয়েছে হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর, সে কখনোই ফ্যাসিস্টকে বুদ্ধিবৃত্তিক পরামর্শ দিয়েছে বলে আমার জানা নেই। তৃতীয় হচ্ছে পায়রা বন্দর কর্তৃপক্ষ, সে সৌর বিদ্যুৎ করবে। তারপরেরটা পেয়েছে Bangladesh Oceanographic Research Institute Cox's Bazar, সরকারি প্রতিষ্ঠান। তারপরেরটা পেয়েছে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, সেও বেসরকারি নয়। তারপরেরটা পেয়েছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, সেও বেসরকারি নয়। তারপরেরটা পেয়েছে নসীন ঘোড়াশাল পৌরসভা। তাহলে এই যে এত বড় একটা কথা বলা হলো, এটা একটু চিন্তা করে বলা উচিত ছিল। চিন্তা না করে কথাগুলো বললে কিন্তু এগুলো সরকারের কাঁধের উপরে আসে। এবং আমি যখনই কোনো কনফিউশন হবে, I am always there to answer, you can always WhatsApp me. আমি সারাদিনে হোয়াটসঅ্যাপ দেখতে পারি না, তাহলে মন্ত্রণালয় চালাইতে পারবো না, রাতে গিয়ে দেখি একবারে উত্তর দিই। হ্যাঁ, এবং আমাদের সময় স্বচ্ছতার অভাব হওয়ার কথা না। যদি কোনো ভুল বা ব্যত্যয় হয়ে যায়, ওটা না জানার কারণে হয়ে যাবে, এটা আমাদের নজরে আনলেই আমরা সংশোধন করে দেব। যেই শিল্পে মানুষ কথায় কথায় মরে যায়, আগুন লেগে মরে যায়, উপর থেকে পড়ে মরে যায়, অ্যাসবেস্টসে মরে যায়, এটা শিল্প কেন? যদি জাহাজ ভাঙার থেকে লোহাই পাই, কত পার্সেন্ট লোহা পাই জেনে আমাকে প্রশ্ন করতে হবে। জাহাজ ভাঙার মালিকেরা আপনাকে বলবে লোহা পাই 80 ভাগ, কিন্তু পাই আসলে 20 ভাগ। 20 ভাগ, বাকিটা আমরা আমদানি করি লোহা। 20 ভাগের জন্য আমার উপকূলে আমি সব পরিত্যক্ত বিষাক্ত জাহাজ না রেখে ওই পুরা উপকূল যদি বনায়ন করতাম, আমার উপকূলের মানুষ কিন্তু দুর্যোগ থেকে মুক্তি পেত। যেই পেশায় মানুষ মরে যায় এবং একই রকম ঘটনায় মরে, একই ইয়ার্ডে বারবার দুর্ঘটনা ঘটে, ওইটা পেশা না, ওইটা এমপ্লয়মেন্ট না, ওইটাকে বলে এক্সপ্লয়টেশন। আর উন্নত বিশ্ব এটা কিন্তু খালি বাংলাদেশের দুর্নীতি না, আমরা খালি আমাদের দেশের দুর্নীতি বলি। মনে রাখবেন, দুর্নীতি সব দেশে আছে। আমাদের দেশে ক্রুড ফর্মে আছে, অন্য দেশে খুব সফিস্টিকেটেড ফর্মে আছে। উন্নত বিশ্বে যে জাহাজগুলো পাঠায় তারা জানে না এগুলো বিষাক্ত, তাহলে পাঠায় কেন? কারণ ওর দেশের আইন অনুযায়ী এগুলো ও করতে পারবে না। তখন অ্যাসবেস্টাস, লেড, মার্কারি, ক্যাডমিয়াম এক একটার জন্য ওকে এক এক রকম এজেন্সি এনে সাফ করতে হবে। কিন্তু এটা তো ওর দায়িত্ব। ও এত বছর এই জাহাজ দিয়ে মুনাফা করেছে, এখন যখন জাহাজ মরে যাবে, আপনার বাবা মা বুড়া হলে কি আপনি গিয়ে ফেলে দিয়ে আসবেন বৃদ্ধাশ্রমে? তা তো আপনি করেন না, যতক্ষণ পারেন নিজেই তো যত্ন নেওয়ার চেষ্টা করেন। তোর জিনিস ও সামলাবে। এটাও একটা কিন্তু বড় আন্তর্জাতিক সমস্যা।